নমস্কার বন্ধুরা, তোমাদের 2024 সালে নতুন জব কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন, যারা নতুন এবং পুরাতন যে সমস্ত বাড়িতে জব কার্ডগুলো রয়েছে তারা আপনার খুব সহজে কিন্তু মাত্র 2 মিনিটে আপনারা কিন্তু সে ডাউনলোড করে নিতে পারবেন। এবং চলুন কীভাবে ডাউনলোড করবেন তার ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে সার্চ বারে লিখবেন জব কার্ড। সেখানে লিখবেন জব কার্ড, দেখতে পাচ্ছেন এভাবে লিখে দেবেন জব কার্ড। লিখে দেওয়ার পর দেখতে পাবেন এখানে ফার্স্টে একটা লেখা রয়েছে Mahatma Gandhi national rural employment যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনার সরাসরি স্লাইড করে আপনারা উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে চয়েস করে নেবেন। সেই জায়গায় আপনার টাচ করবেন। সেই জায়গায় যখন টাচ করবেন আবার দেখুন এখানে যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনার এখানে চয়েস করে নেবেন। ব্লকটা চয়েস করে নেওয়ার পর আপনার পঞ্চায়েত আসবে, আপনি কোন পঞ্চায়েত এলাকায় রয়েছেন সেই পঞ্চায়েতটা আপনার এখানে দেখে নেবেন। দেখতে পাবেন কোণে যে পঞ্চায়েত, কোন পঞ্চায়েত আপনি রয়েছেন সেই পঞ্চায়েতটা এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সেই পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। এরপর যখন পঞ্চায়েতটা সিলেক্ট করলেন সরাসরি কিন্তু দেখতে পাবেন এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, জব কার্ড রেজিস্ট্রেশন। এখানে দেখতে পাবেন জব কার্ড রেজিস্ট্রেশন বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো সরাসরি আপনাকে যে জায়গায় আপনাদের যেতে হবে, এখানে দেখুন একটা অপশান রয়েছে, 4 নামে যে অপশান রয়েছে সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার যে অপশান রয়েছে সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এরপর আপনার পঞ্চায়েতে যতগুলো জব কার্ড রয়েছে সমস্ত জব কার্ড লিস্ট কিন্তু এখানে বের হয়ে যাবে। এরপর দেখুন সেই জব কার্ডটা আপনার নামে যে জব কার্ডে রয়েছে সেই জব কার্ডের নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে নোট করে নিতে হবে। এখানে দেখুন বিভিন্ন ধরনের জব কার্ডের নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং তার সাইডে কিন্তু তাদের নামগুলো কিন্তু রয়েছে এবং তাদের জব কার্ডের নাম্বার, আপনি যে জব কার্ডে ডাউনলোড করতে চান সেই জব কার্ডের নাম্বারটা কিন্তু আপনাদের এখানে নোট করে নিতে হবে। তো আপনি তখন এখানে নামটা খুঁজতে যদি আপনার অসুবিধা হয় তো সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন একটা তিনটি ডট চিহ্ন রয়েছে এই জায়গায়, সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে দেখতে পাবেন একটা অপশান পাবেন ফাইন্ড ইন পেজ বলে একটা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় আপনাদের কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আপনার নামটা যদি ধরুন অনেকগুলো লিস্টে নাম রয়েছে তাই জন্য খুঁজতে কিন্তু অসুবিধা হতে পারে আপনার। তো তাই জন্য আপনারা সরাসরি ওইখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে এখানে ফাইন্ড ইন পেজ অপশান রয়েছে এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু নামটা লিখে দেবেন। এখানে যখন লিখে দেবেন তখন সরাসরি কিন্তু সেই নামটা এখানে দেখবেন আপনার কালার আকারে শো করবে, হলুদ কালার আকারে, এবং সেই কালার আকার শো করলে সরাসরি কিন্তু আপনার নামটা খুঁজতে আপনার সুবিধা হবে। তো তাই জন্য আপনারা কী করবেন, জব কার্ডের নাম্বারটা এখানে নোট করে নেবেন। জব কার্ডের নাম্বারটা নোট করে নেওয়ার পর সরাসরি আপনারা কী করবেন, আবার মোবাইলে, এরপর আপনারা কী করবেন, মোবাইলে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে দেওয়ার পর সরাসরি আপনারা প্লে স্টোরের সাইডে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা টাইপ করবেন, এখানে টাইপ করবেন উমাং, উমাং লিখে দেবেন। উমাং লিখে দেওয়ার পর প্লে স্টোর থেকে সেই উমাংসটা কিন্তু ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তো সরাসরি ইনস্টল করে নিয়ে সেটা কিন্তু আপনারা মোবাইলে যাবেন, মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন সেটা ইনস্টল কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল হয়ে গিয়েছে, সেটা কিন্তু টাচ দিয়ে আপনারা সেটা ওপেন করবেন।
ওটি যখন ওপেন করবেন এরকম একটা আকারে কিন্তু নেবে এবং সরাসরি আপনার একটা ওপেন করবেন, সেটা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পর সরাসরি দেখতে পাবেন এখানে এরকম অপশন থাকবে, যে কোনো জায়গায় টাচ করে দেবেন। এরপর আপনার দেখুন উপরে কিন্তু আপনার নাম শো করছে। যদি আপনি এখানে অলরেডি আপনি এখানে রেজিস্টার করে রেখেছেন তাহলে কিন্তু আপনার নামটা কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন নাম শো করবে। যদি আপনি এখানে নতুন হন তাহলে সরাসরি আপনারা কী করবেন, যদি আপনি নতুন হন তাহলে সরাসরি আপনি কী করবেন, এখানে দেখুন কোন একটা অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। অপশান রয়েছে গেট স্টার্ট, তো সরাসরি গেট স্টার্ট কাছে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এখানে টাচ করবেন, সরাসরি দেখুন এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন অলরেডি যদি আপনি এখানে রেজিস্টার করতে চান তো সরাসরি এখানে দেখুন একটা অপশান রয়েছে রেজিস্টার বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে এই রেজিস্টার অপশানে কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন তখন দেখুন এখানে একটা ফোন নাম্বার চাওয়া হয়েছে, এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে অ্যাগ্রি অপশানে ক্লিক করবেন, রেজিস্টার অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন এবং ভেরিফাই ওটিপি অপশানে এখানে ক্লিক করবেন। এরপর একটা এমপিন আপনার সেটিং করে নেবেন বা একটা পাসওয়ার্ড সেটিং করে নেবেন। এরপর আপনার সরাসরি কিন্তু umang অ্যাপস আপনারা লগ ইন করবেন। এরপর সরাসরি আপনারা কিন্তু লগ ইন করবেন। লগ ইন করতে গেলে এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনি যে এমপিন সেটিং করেছেন এমপিন দিয়ে দেবেন। যদি আপনার লগ ইন ওটিপি যে খুলতে চান তো লগ ইন ওটিপি অপশানের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, এই জায়গায় ফোন নাম্বারটা বসিয়ে দেবেন এবং এখানে সেন্ড ওটিপি কাছে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর যখন আপনি লগ ইন করলেন সরাসরি দেখুন এখানে একটা ফরম্যাট এরকম একটা ওপেন হয়ে যাবে। এরপর দেখুন উপর অপশান রয়েছে সার্চ, এখানে অপশানে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পর এখানে লিখবেন জব কার্ড, এখানে লিখে দেবেন জব কার্ড, সরাসরি আপনি এখানে লিখবেন জব কার্ড লিখবেন, তখন দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে ডাউনলোড জব কার্ড, এখানে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এখানে যখন টাচ করবেন একটা ওপেন করবেন, সাইডটা আবার ওপেন হবে। এরপর দেখতে পাবেন এখানে একটা অপশান থাকবে ডাউনলোড ইউজিং বলে অপশান রয়েছে। তো সরাসরি আপনারা যে কোনো জায়গায় আপনারা কিন্তু টাচ করবেন। এখানে যখন টাচ করবেন দুটি অপশান পাবেন, জব কার্ড নাম্বার এবং জব কার্ড নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন এবং এখানে ডাউনলোড অপশান আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সরাসরি কিন্তু সেই জব কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এরকম ফরম্যাট কিন্তু আপনারা দেখতে পাবেন, Mahatma Gandhi National Rural Employment. তো দেখতেই পাচ্ছেন এখানে আপনার জব কার্ডের নাম্বার দেখতে পাবেন, আপনার হেড অফ যে রয়েছে হেড যিনি রয়েছে তার নাম দেখতে পাবেন, ফ্যামিলি আইডি নাম্বার দেখতে পাবেন এবং কতজন জব কার্ডে আপনাদের নাম রয়েছে সমস্ত নামগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এইভাবে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনার জব কার্ড কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনার জব কার্ড হারিয়ে যায় বা যদি আপনি নতুন জব কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করছেন তো খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন উমাংস অ্যাপস থেকে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিও লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।